Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে ই শ্রম কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তাহলে প্রত্যেকেই কিন্তু প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে পাবেন। সকলেই কিন্তু পাবেন না, অনেকেরই এস এম এস আসছে, অনেকের এস এম এস আসছে না। তো আমার কাছেও কিন্তু এরকম একটা এস এম এস এসেছে, আমি আপনাদের সেই এস এম এসটা তো দেখাবো। তার সাথে সাথে এটাও দেখাবো যে ই শ্রম কার্ড থাকলেই কি শুধুমাত্র আপনি মাসে তিন হাজার টাকা পাবেন। যদি আপনার কাছে ই শ্রম কার্ড না থাকে তাহলেও আপনারা কিন্তু এই তিন হাজার টাকা মাসে পেতে পারেন। আপনারা হয়তো সকলেই জানেন এটা মনধন যোজনা, এটা কিন্তু মোদী সরকারের দ্বারা দেওয়া হয়ে থাকে। তো এটা আপনারা কিভাবে পেতে পারেন বা যাদের কাছে ইতিমধ্যে এস এম এস চলে এসেছে তারা কিভাবে আবেদন করবেন বা যারা অলরেডি আবেদন করে রেখেছেন টাকা পাচ্ছেন না তারা কি করবেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নিই যে কি এস এম এস পাঠানো হচ্ছে। অনেকেই ইতিমধ্যে এরকম এস এম এস রিসিভ করেছে, আবার অনেকেই কিন্তু রিসিভ করেনি। যারা এস এম এস পেয়েছেন তারা তো টাকা পাবেনই, যারা এস এম এস পাননি তারাও কীভাবে টাকা পাবেন সেটাও কিন্তু আমি আপনাদের আজকের ভিডিওতেই দেখিয়ে দেবো। তো সবার প্রথমে আমরা এস এম এসটা দেখি। আপনারা এস এম এসটা দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার করে বলা রয়েছে for rupees three thousand pension, comma দিয়ে বলছে জয়েন প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা অ্যাট মনধন ডট ইন। এটা কি বলছে যে এই যে পেনশন তিন হাজার টাকা করে দেওয়া হবে শুধুমাত্র যদি আপনি এই প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা রয়েছে সেখানে যদি আপনি জয়েন হন। Monthly contribution start from rupees fifty five, অর্থাৎ মাসে প্রত্যেক মাসে যে কন্ট্রিবিউশন সেটা কিন্তু পঞ্চান্ন টাকা থেকে শুরু। এবং এখানে আপনাকে বলা হচ্ছে please visit your nearest C S C centre, tehsil, B D O office, মানে আপনার যে কোনো জায়গায় মানে নিয়ারেস্ট যে কোনো গভর্নমেন্ট অফিসে গেলেও আপনারা সেটা করতে পারবেন, বা যে কোনো সাইবার ক্যাফ সিএসসি সেন্টার সেগুলোতে গেলেও কিন্তু করতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু কি বলছে যে প্লিজ ভিজিট নিয়ার নিগম, নগর পালিকা, নগর পরিষদ, এগুলো কিন্তু বলেছে, জেলা পরিষদ, এগুলো কিন্তু অনেকগুলো বলেছে। তো যাই হোক, আমরা অনলাইনে এটা আবেদন দেখবো, কারণ অনলাইনে আবেদন হয়, কোথাও যাওয়ার দরকার নেই, আপনারা বাড়িতে বসে নিজেরাই কিন্তু করতে পারবেন। আর এখানে কিন্তু ডেটও দিয়েছে যে পঁচিশ আট দু হাজার পঁচিশ থেকে eShram dot gov dot in, ওখানেও কিন্তু আপনারা গিয়ে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। তো আমি আপনাদের এবার যদি ওয়েবসাইটটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট আমি খুলে রেখেছি। এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে ওয়ান স্টপ সলিউশন আর রেজিস্টার অন ই শ্রম, ঠিক আছে। তারপরে এখানে যদি আপনি রেজিস্টার করতে যান তাহলে ই শ্রমের জন্য আপনার রেজিস্টার হবে। এবার অনেকেই আছেন যে ই শ্রমে ইতিমধ্যে কিন্তু মানে ইসে করে রেখেছেন, রেজিস্টার করে রেখেছেন। আবার অনেকেই রয়েছেন যারা কিন্তু ইতিমধ্যে মানে রেজিস্টার করবেন করবেন ভাবছেন, বা অনেকেই রয়েছেন যারা কিন্তু করেননি। তো দেখুন, আপনারা আগের এটা যদি দেখেন যে এটা কাদের জন্য ই শ্রম কার্ড, আপনারা জানেন যে যারা লেবার জাতীয় কাজগুলো করে থাকে, যাদের মান্থলি ইনকাম পনেরো হাজার টাকার কম, তারা কিন্তু এটা আবেদন করতে পারে এবং তারা কিন্তু এই তিন হাজার টাকা করে মাসে পেতে পারে। তার নিচেই দেখুন লেখা রয়েছে নিউ করে দেখুন ব্লিঙ্ক করছে, যে platform worker register on e-Shram, এখানে পরিষ্কার বলছে। তার নিচেই বলা রয়েছে যে for pensions of rupees three thousand per month, এখানে কিন্তু পরিষ্কার বলছে মানধন ডট ইন, অর্থাৎ তিন হাজার টাকা করে মাসে পেতে গেলে আপনাকে এখানে রেজিস্টার করতে হবে, এটাই বলছে। এবার এখানে দুটো হয়ে থাকে, একটা হচ্ছে মানধন যোজনা আর একটা হচ্ছে ই শ্রম। তো ই শ্রম কার্ড আপনার কাছে থাকলে আপনি মানধন যোজনা করতে পারবেন, বা ই শ্রম কার্ড আপনি যখন আবেদন করবেন তখন আবেদন করার সময় একটা টিকমার্ক দিতে হয়, সেই টিকমার্কটা দিলে আপনার মানধন যোজনা কিন্তু কন্ট্রিবিউশন শুরু হয়ে যাবে। এবং আপনারা যদি চান যে না আমি ই শ্রম কার্ড করবো না, শুধুমাত্র আমি মানধনের যোজনাতে করবো, সেটাও কিন্তু হবে। সমস্ত কিছু ব্যবস্থা কিন্তু রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল ই শ্রম কার্ড কিন্তু এতগুলো ইতিমধ্যেই ইস্যু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি নতুন করে আবার নিউ ব্লিঙ্ক করছে যে ই শ্রম মোবাইল অ্যাপও কিন্তু বর্তমানে শুরু করেছে। তো যাই হোক, এখান থেকে আপনারা আবেদন করতে পারেন, আপনারা নিজেরাও করতে পারেন, আবার আপনারা চাইলে যে সিএসসি সেন্টার রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা করতে পারেন। এবার কথা হচ্ছে এই যে মান্থলি কন্ট্রিবিউশনের কথা বলা হচ্ছে, এটা মানে কত আপনার ক্ষেত্রে দিতে হবে। দেখুন এটা কিন্তু বয়স অনুযায়ী হয়ে থাকে, অর্থাৎ আপনার বয়স যেমন রয়েছে তেমন, যেটা রুপিস ফিফটি ফাইভ থেকে শুরু হচ্ছে এবং ম্যাক্সিমাম মোস্টলি দুশো টাকা অবধি কিন্তু রয়েছে। তো কি সেটা আপনাদের একটু ডিটেলস এবার বলে দিই। আমি যদি এখানে একটা পিডিএফ ওপেন করি, আমি আপনাদের জন্য একটা পিডিএফ রেডি করে রেখেছি, তো এই জায়গায় আপনারা দেখতে পাবেন পরিষ্কার করে। আমি আপনাদের পিডিএফটার স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, আপনারা পরিষ্কার দেখতে পাবেন। দেখুন এখানে পরিষ্কার করে বলছে যে যাদের ইনকাম, দেখুন এখানে কোন ওয়ার্কার পারবে, যারা আনঅর্গানাইজ ওয়ার্কার রয়েছে, mostly engage as home based worker, street vendor, mid day meal worker, আরও এরকম অনেক কিন্তু রয়েছে, লেবার জাতীয় এগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। পনেরো হাজার টাকার ইনকাম কম বলছে, তারাই কিন্তু আবেদন করতে পারবে পার মান্থ। আর এখানে কিন্তু বলছে এন্ট্রি এজ যেটা রয়েছে সেটা হচ্ছে আঠারো থেকে চল্লিশ, অর্থাৎ আঠারো বছরে আপনারা এন্ট্রি নিতে পারবেন, ম্যাক্সিমাম চল্লিশ বছর অবধি, অর্থাৎ চল্লিশ বছরের উপরে যারা রয়েছে তারা কিন্তু এই যোজনাতে আবেদন করতে পারবেন না, আর মাসে যে তিন হাজার টাকা সেটাও কিন্তু পাবেন না। দেখুন এখানে কি বলেছে, আমরা যদি একটু নিচের দিকে যাই, এজ মানে আপনার যে বয়স রয়েছে সেই বয়স অনুযায়ী কিন্তু এখানে পরিষ্কার করে চার্ট দিয়েছে। কি চার্ট? যে আপনার কত টাকা মান্থলি কিন্তু লাগবে সেটার জন্য একটা যে চার্ট হয় সেটা কিন্তু এখানে দিয়েছে। তো আমরা যদি যাই, তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি যে চার্টটা খুলে রেখেছি এখানে পরিষ্কার করে বলছে এন্ট্রি এজ আঠেরো বছর, আর এখানে কিন্তু আপনার যে ভাতা পাওয়াটা শুরু হবে তিন হাজার টাকা পার মান্থ, সেটা হচ্ছে ষাট বছর বয়সে, এবং আপনাকে প্রত্যেক মাসে কন্ট্রিবিউশন কিন্তু দিতে হবে পঞ্চান্ন টাকা, যেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কাটবে, এবং আপনার তরফে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু পঞ্চান্ন টাকা করে জমা করবে। টোটাল কিন্তু একশো দশ টাকা করে আপনাদের কিন্তু জমা পড়বে, এবং যখনই আপনার ষাট বছর হয়ে যাবে তখনই কিন্তু আপনারা তিন হাজার টাকা করে মাসে পেতে শুরু করবেন। এবার ধরে নিলাম আপনার বয়স বর্তমানে ধরে নিলাম পঁচিশ বছর, সেক্ষেত্রে আপনারা যদি এই যোজনাতে আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাদের বলছে যে ষাট বছর বয়সে আপনি ভাতা পেতে শুরু করবেন, এবং আপনার কিন্তু প্রত্যেক মাসে এখন দিতে হবে আশি টাকা করে, আশি টাকা করে অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট আপনার হয়ে কিন্তু আশি টাকা করে আরও জমা করবে। টোটাল কিন্তু আপনাদের একশো ষাট টাকা করে জমা পড়বে। আমরা যদি দেখি কেউ যদি ধরুন যে উনত্রিশ বছরে করতে চায়, সেক্ষেত্রে উনত্রিশ বছরে করলে একশো টাকা করে কিন্তু পার মান্থ দিতে হবে। আর সেন্ট্রাল গভর্নমেন্ট আপনার যত মানে আপনি যত টাকা দিবেন আপনার থ্রুতে মানে আপনার হয়ে সেন্ট্রাল গভর্নমেন্টেরও কিন্তু একশো টাকা বা যত টাকা আপনার প্রিমিয়াম থাকবে তত টাকা কিন্তু দিয়ে দিবে। এখানে দেখে নিলাম ম্যাক্সিমাম কিন্তু আমরা যদি দেখি এখানে তাহলে আমরা দেখতে পাবো এই দিকটায় রয়েছে আটত্রিশ বছরে যদি কেউ ঢুকে তাহলে একশো আশি টাকা পার মান্থ, আর একশো আশি টাকা করে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট দিবে। আরও এখানে কিন্তু দু বছর রয়েছে, সেটা নিচের দিকে রয়েছে, আমি আর দেখালাম না। তো এভাবে কিন্তু এই যে ই শ্রম কার্ড রয়েছে সেটার মাধ্যমে আপনারা মানধন যোজনা সাবস্ক্রিপশন নিতে পারেন। এবার অনেকে বলবেন দাদা ই শ্রম কার্ড রয়েছে কিন্তু মানধন যোজনা করিনি, তখন মানে টিকমার দেয়নি, এখন মনে হচ্ছে না মানধনটা করবো, তাহলে প্রত্যেক মাসে যে তিন হাজার টাকা পাওয়ার মানে আবেদন সেটা আমার হবে। তো সেটা করতে গেলে এখানে দেখুন একটা অপশন দিয়েছে মানধন ডট ইন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করতে দেখুন নতুন করে একটা কিন্তু পেজ খুলে গেল। আর এই পেজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি লগ ইন করে রয়েছি, তাই এটা দেখাচ্ছে, আপনাদের কিন্তু এমন দেখাবে না। দেখুন এখানে একটা টোটাল রেজিস্ট্রেশন আমি একটা কমপ্লিট করেছি, এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে এবং এই রেজিস্ট্রেশনটা কবে হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন ছয় তিন দু হাজার উনিশে, অর্থাৎ দু হাজার উনিশ সালে কিন্তু আমি এখানে একটা অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করেছিলাম। এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন কমপ্লিট রয়েছে। এখানে কিন্তু service pending, complete pending, transaction receive, check claim status সব কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। অর্থাৎ এখানে আবেদন করার পরে সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে বা আপনারা কিন্তু এখানে সমস্ত কিছু দেখতে পাবেন। এবার আপনারা তো রয়েছেন, আপনারা তো লগ ইন করতে পারবেন না, কারণ এখানে কিন্তু পরিষ্কার করে বলেছে যে সিএসসি সেন্টার বা সেলফ দিয়েও করতে পারবেন। আরও একটা অপশন রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে মানধন লিখে নতুন একটা পেজে, কারণ ওখানে লগ ইন হয়ে গেল যার জন্য আপনারা দেখতে পেলেন না। এখানে আমরা মানধন লিখে সার্চ করলাম, দেখবেন এখানে কিন্তু হোম পেজটা খুলবে আর এখানে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাবো। দেখুন এখানে তিনটা অপশন দিয়েছে যে সেলফ এনরোলমেন্ট, এখানে আপনারা নিজেরা নিজেদের মোবাইল নাম্বার ওটিপি দিয়ে লগ ইন করে করতে পারেন, বা সিএসসি ভিএলই যারা কমন সার্ভিস সেন্টারে কাজ করে তাদের থ্রুতে করতে পারেন, ডিজিটাল পোর্টাল বা অ্যাডমিন যারা রয়েছে তাদের থ্রুতে করতে পারেন। এই অ্যাডমিন এরা কারা করবে, যেরকম আপনি ধরুন কোথাও সরকারি সরকারি অফিস থেকে করছেন সেক্ষেত্রে তারা কিন্তু এটা দিয়ে করবে, আর বাকি যে কোনো সিএসসি সেন্টার থেকে করলে এটা, এবং আপনারা যদি সেলফ নিজেরা করেন তাহলে এটা। তো নিজেরাই ভালো, আপনারা এখানে ক্লিক করবেন, দেখুন মোবাইল নাম্বার যাচ্ছে, এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, প্রসিডের উপরে ক্লিক করবেন, দেখবেন একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিলেই আপনার কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে এবং আপনার যাবতীয় যে ডিটেলস সেগুলো কিন্তু চাইবে, সেগুলো আপনারা দিলে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে এবং আপনাদের যে অ্যাকাউন্টে টাকাটা নিতে চান সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা এখন বর্তমানে কাটবে। কত করে কাটবে? আপনার বয়স অনুযায়ী, যেটা আপনাদের আমি চার্ট দেখালাম। ধরুন কোনো ব্যক্তি আঠারো বছর বয়স থেকে এটা শুরু করেছে, সেক্ষেত্রে তার প্রত্যেক মাসে কিন্তু পঞ্চান্ন টাকা করে কাটবে। আর ধরুন আপনি পঁচিশ বছরে শুরু করেছেন, সেক্ষেত্রে আপনাদের কত কাটবে? I think কত আশি টাকার মতো ছিল হয়তো, অত টাকা করে কিন্তু কাটবে। তো যত বয়স বাড়বে তত অ্যামাউন্টটা কিন্তু বাড়বে। আর ম্যাক্সিমাম চল্লিশ বছর অবধি একজন এন্ট্রি নিতে পারে। চল্লিশ ধরুন একচল্লিশ বছর আপনার চলছে, তাহলে আপনি আর এন্ট্রি নিতে পারবেন না, কারণ এই চল্লিশ বছরের পরে ষাট বছর পৌঁছালে কিন্তু আপনি টাকা পেতে শুরু করবেন। তাহলে এরকম অনেক তো অনেকেই তাহলে এরকম করতো, একদম উনষাট বছরে শুরু করতো এবং ষাট বছর এক বছর পর থেকে পেনশন পাওয়া শুরু করতো। তার জন্য কিন্তু এখানে নিয়ম রয়েছে যে আপনি চল্লিশ বছর লাস্ট, তারপরে কিন্তু আর আবেদন করতে পারবেন না। এবং এই মনে করুন যে আপনি আঠারো থেকে শুরু করছেন বা পঁচিশ থেকে শুরু করছেন বা তিরিশ থেকে শুরু করছেন, এই যে এতদিনে আপনি যতগুলো টাকা জমা করবেন ঠিক ততগুলো টাকাই কিন্তু আপনার হয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট জমা করবে। তাহলে টোটাল মিলে একটা অনেকটা টাকা হবে, আর অনেকটা টাকা কিন্তু ইন্টারেস্ট এবং ইন্টারেস্টের উপরে কম্পাউন্ড ইন্টারেস্ট হবে। অর্থাৎ আপনার ধরুন এক লাখ টাকা জমা হয়েছে, এক লাখ টাকার উপরে কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট হয়ে তারপরে ওখান থেকেই কিন্তু আপনি পেনশনটা পাবেন। অর্থাৎ যখনই আপনার ষাট বছর হবে তখন দেখবেন এই যে আপনি এতদিন ধরে টাকাগুলো জমা করেছেন আর আপনার হয়ে যে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাগুলো জমা করেছে সেখান থেকেই কিন্তু আপনার টাকাগুলো দিতে থাকবে। অর্থাৎ তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে আপনার অ্যাকাউন্টে দিতে থাকবে। আর আপনারা হয়তো জানেন যে কম্পাউন্ডের পাওয়ার কতটা। প্রথম দুই বছরে ধরুন দুশো টাকা হয়েছে, পরের এক বছরে কিন্তু চারশো টাকাও হতে পারে, তার এক বছরে আবার এক বছর না, তার এক মাসেই আবার ধরুন দশ হাজার টাকাও হতে পারে। এরকম করে কম্পাউন্ড কাজ করে, আপনারা হয়তো সকলেই জানেন। তো এই যে ই শ্রম রয়েছে কার্ড, এটা আপনারা বানিয়ে নিতে পারেন এবং সাথে সাথে মানধন যোজনা যেটা রয়েছে, যেটা যে সবাইকে এস এম এস দিচ্ছে তিন হাজার টাকা করে পাওয়ার, এটা কিন্তু করে নিতে পারেন। কারণ এটা খুবই ভালো যারা ছোট ব্যবসায় রয়েছে, মাসে পনেরো হাজার টাকার কম ইনকাম রয়েছে তারা। যেমন আপনি সেলুনওয়ালা হতে পারেন, আপনি ধরুন ভেন্ডর হতে পারেন, আপনি ধরুন কাঁচামালের ব্যবসা করছেন, আপনি যে কোনো ছোটোখাটো ধরুন লেবার জাতীয় কাজ করছেন, কোনো ইটের ফ্যাক্টরিতে সে ভাটাতে কাজ করছেন, রাজমিস্ত্রি কাজ করছেন, what ever আপনি যাই করুন না কেন, যেগুলো পনেরো হাজার টাকার ইনকাম কম রয়েছে তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করে ষাট বছর যখনই বয়স হয়ে যাবে তখন কিন্তু প্রত্যেক মাসে আপনারা তিন হাজার টাকা করে পেতে শুরু করবেন। এবার কথা হচ্ছে দাদা তাহলে কী কী মানে ডকুমেন্ট লাগবে, কতদিন লাগবে আবেদন করতে? আবেদন করতে আপনার এক থেকে মনে করুন এক ঘন্টার মধ্যেই ধরুন হয়ে যাবে সমস্ত কিছু প্রসেসিং। এবং আপনার যে আধার কার্ড রয়েছে সেটা লাগবে, ভোটার কার্ড এবং আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা কিন্তু লাগবে। এইগুলো হয়ে গেলে আর মোবাইল নাম্বার, ইমেল আইডি যদি থাকে, মোবাইল নাম্বার তো লাগবেই, ইমেল আইডি থাকলে হবে, না না থাকলেও কোনো ব্যাপার নেই। এগুলো দেওয়ার পরে আপনারা আবেদনটা করবেন এবং আপনাকে কিন্তু একটা কার্ড দিবে। কার্ডটা আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, আমি দেখিয়ে দিতাম, আপনারা দেখতে পাচ্ছেন থাম্বনেলে রয়েছে, এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এরকম একটা কার্ড দিবে আপনাকে। এই কার্ডটা কিন্তু আপনাকে যত্ন করে রাখতে হবে। এখানে কিন্তু লেখাও থাকবে যে আপনি কবে থেকে তিন হাজার টাকা প্রত্যেক মাসে পেতে কিন্তু শুরু করবেন। তো এরকম কিন্তু এস এম এস এখন সকলেরই আসছে, কিন্তু এটা আজকের নয়, এটা বহুদিন আগের। যেমন আমি আপনাদের বললাম দু হাজার উনিশ সালে কিন্তু আমি এক ব্যক্তির আবেদন করেছি, তো সেক্ষেত্রে দু হাজার উনিশ সাল কোথায় আর এখন পঁচিশ চলছে, মানে ছ বছর অলরেডি হয়ে গেছে, কিন্তু এখন নতুন নতুন করে এস এম এস আসছে। তো তিন হাজার টাকা করে পাওয়ার এই এস এম এস অনেকেই পেয়েছেন, সবাই ভাবছেন কীভাবে দাদা কী করতে হবে। সো টোটাল ভিডিও আমি আপনাদের বানিয়ে দিলাম, আপনারা যারা নিজেরা আবেদন করবেন করে নিতে পারবেন, যদি নিজেরা না পারেন তাহলে যে কোনো দোকানের হেল্প নিয়ে, আপনারা যেগুলো অনলাইনে কাজ করে সেই সব দোকানের হেল্প নিয়ে কিন্তু আপনারা নিজেরাই আবেদনটা করে নেবেন। ডকুমেন্টস আহামরি কিছু লাগছে না, শুধুমাত্র এগুলো রাখছে। আর একটা ভালো প্রসেস, কারণ আপনারা এলআইসি করেন বা ব্যাংকে টাকা জমান, যেখানে জমান না কেন, তো সেখান থেকে কিন্তু একটা মিনিমাম পরিমাণ টাকা পান। কিন্তু এখানে একটা জিনিস ভালো কি, আপনি যত টাকা জমা করতেছেন, ধরুন এটা আপনার একটা টাকা জমানোর বাস্ক, সেখানে আপনি যত টাকা দিচ্ছেন আপনার হয়ে সেন্ট্রাল গভর্নমেন্টও অত টাকাই কিন্তু দিচ্ছে। তো এটা খুব ভালো, কারণ আপনি দশ টাকা জমা করলে আপনার টোটাল কিন্তু বিশ টাকা জমা হচ্ছে, আপনার হয়ে কিন্তু দশ টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দিচ্ছে। তো খুব ভালো এটা একটা জিনিস, আপনারা চাইলে করতে পারেন। যাদের এস এম এস এসেছে তারা তো করবেনই, যাদের এস এম এস আসেনি তারাও কিন্তু করতে পারবেন।
কারণ এটা কোনো রকম এমন নেই যে এস এম এস যাদের গেছে তারাই কিন্তু করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের সেই রিপ্লাই দিয়ে দেবো। দরকার হলে আপনাদের কোনো যদি প্রবলেম হয় আবেদন করতে WhatsApp করবেন, আমি কিন্তু আপনাদের যথাযথভাবে হেল্প করে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।